তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 159 হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বর্গের অন্তর কত? আচ্ছা, ঠিক আছে। তাহলে বলছে কি তিনটি ক্রমিক সংখ্যার যোগফল এত, তা তিনটি ক্রমিক সংখ্যার যোগফল যদি এত হয় তাহলে আমি যদি এটাকে 3 দ্বারা ভাগ করি তাহলে আমি গড় বা মাঝের সংখ্যাটা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে 3 5 15, 3 তিরিকে 9, তাহলে 53। তাহলে ক্রমিক সংখ্যা 53টা হচ্ছে কি গড় বা মাঝের সংখ্যা, ঠিক আছে? তাহলে ক্রমিক সংখ্যা দুটা কি কি, বাকি দুটো আগে পরের সংখ্যা কত কত? 52, 53, 54, ঠিক আছে? এই দুটো হচ্ছে কি সংখ্যা। তাহলে এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা আর এটা হচ্ছে কি ক্ষুদ্রতম সংখ্যা। বলছে কি বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বর্গের অন্তর। তাহলে সুতরাং চাইছে কি, চাইছে হচ্ছে আমার এই যে বৃহত্তম সংখ্যার মাইনাস হচ্ছে আমার ক্ষুদ্রতম সংখ্যার বর্গের অন্তর, অন্তর মানে হচ্ছে বিয়োগ, ঠিক আছে? তাহলে দেখেন কি সূত্র পড়ছে, A square minus B square. তাহলে A square minus B square, এটাকে অনেকে 54 বর্গ করে কাহিনী করে তো লাভ নাই। আমার দেখেন বর্গ সূত্র পড়েছে A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি সূত্র কি, A plus B A minus B, ঠিক আছে? অঙ্ক করতে হবে স্মার্ট ওয়েতে। তাহলে 100 106, তাহলে 106 গুণন 54 থেকে 52 গেলে কত থাকে 2, তাহলে 106 দুগুণে কত 212, তাহলে 212 হচ্ছে আমার আনসার।